কিরে মনা, পথে পথে গরি দিয়ে হদ্দে? হতা কি সত্য নাকি? ভাই, আঁই তো ঘুমাইছিলাম ন জানি, আঁই কিন্তু 100% শিওর আছিলাম। উরুগুয়ে যে দল, ওলে একটু সুযোগ পাইলে কিন্তু পথে পথে গরি দিবো। আঁরার আন্তর্জাতিক মানের টিম ব্রাজিল খুবই ভালো খেললে, গোল না ফা, ঠিক আছে, খুবই ভালো খেললে। যাই হোক, ব্রাজিল সমর্থক যারা আছে তারা কি গরিবা আর কিছু নাই, তোরা দুঃখ ভ্রান্ত মন লইয়রে তোরা আগামী আরো 2-3 বছর পর্যন্ত তোরা এই 500 বিশ্বকাপর গল্প হই হই চলি যাবা গই। তোরা হনিকে কিছু হইলে ন মাতিবা। তোরা শুধু 500 বিশ্বকাপর গল্প হই হই সারা জীবন হারাই দিবা দে। কি হই বুইজ্জো না? হষ্ট বিষ্ট গিয়া ন গইজ্জো। তোরা হয়তো মনে গইজ্জো আঁই আর্জেন্টিনা সাপোর্টার, ব্রাজিল সাপোর্টার। তোরারে এক্কান হতা হই আঁই। তোরা যে আঁর গার মাঝে যিবা ব্রাজিলর জার্সি দেখিতা, ইবা ভাই আঁর ন, ইবা আঁর বন্ধুত্তুন ধার লইলাম দে, দেখো না, না আঁর নাম লেখা নাই। তোরা ইবা দেখিতা দে। যাই হোক, শুভকামনা রইল ব্রাজিলর লাই, 26 বিশ্বকাপ তারা হেক্সা জয় গরি ফেলাইবো। ইতারা অইলে কি হেজ্জা জয় গরিবো। মানে হেজ্জা জয় গরিবো। আর হতা হয় না, এনে এহন বাথরুমত্তু বাইরে দে। তারা হেক্সা জয় গরিবো, ইতারার লাই তো কোপা আমেরিকা কিছু না, কোপা আমেরিকা দরকার নাই। যাই হোক, সবাই ভালো থাকবে। আঁর বন্ধু আছে, বেশি শুধু পোস্ট গরে দে বাজি। এহন তো পথে পথে, ইতে শুধু বিভিন্ন ধরনের কি গিয়া গরে দে, কু ধরে দে। হদে, এটা এই মিনিটের সময় একে তুলে নেওয়া ভালো হয়নি। আর আমার একটা মামা আছে ভাই, পথে পথে গিয়ে দে বাজি, রাস্তার মাঝে নেড়ে দিকে। এই অবস্থা ব্রাজিলের বর্তমান।